নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমাদেরকে গতকালকের ভিডিওতেই জানিয়েছিলাম যে মোহনবাগান কিন্তু একজন বড় নামের পিছনে দৌড়চ্ছে। বড় নাম মানে ভারতীয় বড় নাম, যিনি জাতীয় দলেও খেলেন সেই প্লেয়ারটি, এবং তিনটে নাম কিন্তু বর্তমানে দাঁড়িয়ে ঘোরাফেরা করছে, যেখানে আপুইয়া, জিকসন এবং তিন নম্বর নাম হিসাবে কিন্তু ছান্তের নামটা শোনা যাচ্ছে। এবার দেখো, লালরিনজোয়ালা ছান্তের নামটা কিন্তু আজকে প্রথম নয়, এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। ছান্তে ছাব্বিশ বছর বয়সী ভারতীয় এই রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু তিন কোটি টাকা। বর্তমানে মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত রয়েছেন এবং মুম্বাই সিটি এফসির সাথে তার কিন্তু দু হাজার পঁচিশের একত্রিশে মে অবধি চুক্তি রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই ছান্তের ওপর ইন্টারেস্ট শো করছে মোহনবাগান, এই খবরটা কিন্তু বেশ জোরালোভাবে বিশেষ কিছু জায়গা থেকে কিন্তু জানা যাচ্ছে এবং বড় কিছু সূত্র মারফতও জানা যাচ্ছে। এবার ব্যাপার হচ্ছে এই ছান্তের মতো তারকা প্লেয়ারকে যদি মোহনবাগান তুলে নিতে পারে তাহলে মোহনবাগানের জন্য যে খুবই ভালো হবে সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো এবার দেখবার বিষয় লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে কি হয়। তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি যে ছান্তের ওপর কিন্তু এনকোয়ারি চালিয়েছিল মোহনবাগান এবং মোহনবাগান কিন্তু বেশ কিছুদিন ধরে এই ছান্তের উপর বেশ নজরদারি চালাচ্ছে তাকে দলে নেওয়ার জন্য। এবার ব্যাপার হচ্ছে তাকে কি মুম্বাই আদেও ছাড়বে, এটা এখন দেখবার বিষয়। আর মোহনবাগান কিন্তু একটা বড় ডিলের পিছনে দৌড়চ্ছে, তো তোমরা ওয়েট করে থাকো, কয়েকদিনের মধ্যে সব কিছুটা সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং সেই খবর জানবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে মোহামেডান এসসির আপডেট। তো একুশ বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডের প্লেয়ার সজল বাগ, যার মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা, খেলছিলেন আই লিগের ক্লাব নেরোকা এফসিতে এবং সেই ক্লাব থেকে তিনি কিন্তু মোহামেডান এসসিতে সাইন করে দিয়েছেন। তো মোহামেডান এসসিতে তিনি কিন্তু মাল্টি ইয়ার ডিলে সাইন করেছেন। এরপরে যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তেইশ বছর বয়সী ভারতীয় লেফট উইংয়ের প্লেয়ার অ্যাসলে আলবান কোহলিকে নিয়ে। তো এই অ্যাসলে আলবান কোহলি যিনি বেঙ্গালুরু ইউনাইটেডে খেলছিলেন I league two এর ক্লাব, তো সেই ক্লাবে বারোটা ম্যাচে চারটে গোল কিন্তু তিনি করেছিলেন। তো এই অ্যাসলেকে নিজেদের দলে কনফার্ম করে ফেলেছে মোহামেডান এসসি। তো মোহামেডান এসসি কিন্তু জোড়া সাইনিং করে নিয়েছে এবং এই অ্যাসলে আলবান কোহলি ইনি কিন্তু বর্তমানে সিএফএল ক্যাম্পে যোগও দিয়ে দিয়েছেন, মানে মোহামেডান যে সিএফএল এর জন্য শিবির করছে সেই শিবিরে কিন্তু যোগ দিয়ে দিয়েছে এই অ্যাসলে আলবান কোহলি। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে জারোস্ল নিয়েজগোদা। তো এই জারোস্ল নিয়েজগোদা হচ্ছেন একজন উনত্রিশ বছর বয়সী পোল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু তেরো দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি ফ্রি এজেন্ট রয়েছেন। তো তার যদি তোমরা ক্লাব কেরিয়ার দেখো তাহলে কিন্তু তিনি এমএলএস এর ক্লাবে খেলেছেন, এছাড়া সবথেকে বড় কথা পোল্যান্ডের বিভিন্ন ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন এবং এই জারোস্লা নিয়েজগোদা, ইনি কিন্তু পোল্যান্ডের আন্ডার টোয়েন্টি ওয়ান দলের হয়ে খেলেছেন, জাতীয় দলের হয়ে, যেখানে তার যদি ম্যাচ সংখ্যা দেখো পাঁচটা ম্যাচ খেলেছেন এবং একটা গোল কিন্তু রয়েছে। তো প্রোফাইল কিন্তু বেশ হাই। তো পোল্যান্ডের একটি মিডিয়া রাইটার লেগিয়া ওয়ার্স যাওয়া তিনি জানিয়েছেন যে এই জারোস্লা নিয়েজগোদা তিনি কিন্তু কেরালা ব্লাস্টার এফসিতে দুই বছর চুক্তিতে সাইন করে দিয়েছেন। মানে পোল্যান্ডের একটি সংবাদ মাধ্যম কিন্তু তারা এটা কনফার্ম করেছে। তো দেখা যাক পরবর্তীকালে কনফার্মেশন এলে তোমাদেরকে জানাবো। তো পোল্যান্ডের অত বড় একটা মিডিয়া তারা কনফার্ম করবে সেটা আশা করি ভুল হবে না। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যেটা জানাবো, এটা গত কয়েকদিন ধরে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে দাদা হায়দ্রাবাদ এফসির কী হবে, হায়দ্রাবাদ এফসি তারা কি আইএসএল খেলবে? তো দেখো বন্ধুরা, হায়দ্রাবাদ এফসি কিন্তু একদম স্যান্ডউইচ হয়ে রয়েছে। কেন স্যান্ডউইচ হয়ে রয়েছে? হায়দ্রাবাদ এফসি কিন্তু ট্রান্সফার ব্যানের মধ্যে রয়েছে, দুদিক থেকে প্রেসারাইজড কিন্তু করা হচ্ছে হায়দ্রাবাদ এফসিকে। এবার ব্যাপার হচ্ছে এই হায়দ্রাবাদ এফসি শোনা গিয়েছিল কিছুদিন আগে তারা ইনভেস্টারের সাথে কথাবার্তা চালাচ্ছে, তারা এই সমস্ত ঝামেলা মিটিয়ে দেবে, কিন্তু না বন্ধুরা, সেইটা কিন্তু এখনও অবধি সম্ভব হয়ে ওঠেনি। এবং হায়দ্রাবাদ এফসি যতদিন না তারা পয়সা কড়িগুলো মেটাবে সমস্ত প্লেয়ারদের, তাদের কিন্তু ট্রান্সফার ব্যান উঠবে না এবং নতুন প্লেয়ারও তারা সাইন করাতে পারবে না। এবং বিভিন্ন জায়গা থেকে এইরকম দাবি করা হচ্ছে তারা যদি ট্রান্সফার ব্যান না মেটাতে পারে তাহলে কিন্তু হায়দ্রাবাদ এফসি আইএসএল খেলতে পারবে না সামনের সিজনে। হায়দ্রাবাদ এফসিকে নতুন করে আবার সব কিছু শুরু করতে হবে, মানে আমাদের ভারতের যে থার্ড ডিভিশন লিগ আছে সেখান থেকে কিন্তু খেলে খেলে প্রমোশন পেয়ে পেয়ে উঠতে হবে। এইটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে। তো দেখা যাক হায়দ্রাবাদ এফসির ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের মধ্যেই রয়েছে। আশা করব খুব তাড়াতাড়ি সব কিছু মিটে যাবে। হায়দ্রাবাদ এফসি কিন্তু অনেক ভালো দল ছিল, সেই দলটার এইরকম অবস্থা হোক আমরা চাইবো না। আশা করব, প্রার্থনা করব খুব তাড়াতাড়ি সব কিছু মিটে যাক এবং হায়দ্রাবাদ এফসি তারা পুরনো ছন্দে ফিরুক। তো দেখা যাক পরবর্তীকালে যে কোনো ধরনের আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো এই বিষয়ে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।